আমরা পাশ্চাত্যের দিকে তাকালে দেখি সেখানে সুইসাইড টেন্ডেন্সি, হতাশা, ড্রাগ অ্যাডিকশন, তারপর হোমোসেক্সুয়ালিটি, এভাবে জান্তব পাশব তৎপরতা সামাজিকভাবে স্বীকৃত। ছোটরা বড়দের সম্মান করে না, হাজব্যান্ড ওয়াইফ ডিভোর্স সেখানে খুবই প্রিভেলেন্ট, এবং ছোটরা গুরুজনদেরকে সম্মান করে না, বড়রা ছোটদের ভালোবাসে না। এই যে একটা হীন অবস্থা আমরা দেখতে পাচ্ছি, সেগুলো কারণ সেখানে নীতিনৈতিকতাহীন জাগতিক ইহজাগতিক শিক্ষার ব্যবস্থা। শিক্ষা জাতির মেরুদণ্ড, একটি অতি পুরাতন কিন্তু এটা চিরন্তন কথা। শিক্ষা ছাড়া জাতি গঠিত হতে পারে, কিন্তু সেই জাতি হয় দুর্বল এবং খুবই ফ্রেজাইল, ভঙ্গুর একটা জাতি। তারা অর্থনৈতিক দিক থেকে যেভাবে এগোতে পারে না, সাংস্কৃতিক, তারপর আদর্শিক কোনো দিকেই তারা সুঠাম সবল হয়ে গড়ে উঠতে পারে না। আমরা পৃথিবীতে দেখেছি যে জাতি জাগতিক নানা দিক দিয়ে এগিয়ে গেছে, তারা জ্ঞান বিজ্ঞান শিক্ষা, সায়েন্স টেকনোলজি ইত্যাদিতে খুবই প্রাগ্রসর। আর পৃথিবীতে যারা পড়াশোনায় পেছনে, সে জাতিগুলো, সে রাষ্ট্রসমূহ পশ্চাৎপদ। কিন্তু একথা প্রণিধানযোগ্য যে আজ যদি আমরা পাশ্চাত্যের দিকে তাকাই, ইউরোপের দেশগুলো, এই প্রতীচ্যের জাপান, প্যাসিফিকের অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, এসব প্রাগ্রসর দেশগুলোর জ্ঞান বিজ্ঞান, সায়েন্স টেকনোলজি, এক কথায় শিক্ষা দীক্ষা সবচেয়ে এগিয়ে থাকা দেশ। কিন্তু তারা কি প্রকৃত সুখী হতে পেরেছে? তারা কি শান্তি পাচ্ছে? অশান্তির দাউ দাউ শিখা তাদের সমাজে, পরিবারে, রাষ্ট্রে বিরাজমান। হিংসা, জিঘাংসা, লোভ, মাৎসর্য তাদেরকে কুরে কুরে খাচ্ছে। এবং বলা হয় যে they are on the verge of collapse, পতনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে তারা। তারা আজ মঙ্গল গ্রহে স্পেসশিপ পাঠাচ্ছে, তারা স্পেসশিপ চলে যাচ্ছে এই গ্যালাক্সি সীমানা ছাড়িয়ে, ইনফরমেশন তারা নিয়ে আসছে, তারা সায়েন্স টেকনোলজির অত্যুচ্চ শীর্ষে অবস্থান করছে।
কিন্তু তারপরেও তাদের সমাজে, তাদের দেশে হিংসা, জিজ্ঞাসা, হতাশা এবং এক না পাওয়ার হাহাকার বিরাজ করছে। যদি আমরা এটা বিচার করি তবে আমরা এর কারণটা অনুসন্ধানে তৎপর হব। দেখা গেছে যে জাগতিক শিক্ষা, সায়েন্স, টেকনোলজি তাদেরকে জাগতিক চাওয়া পাওয়ার শীর্ষে নিয়ে গেছে, কিন্তু তাদের মধ্যে নীতিনৈতিক এবং আদর্শিকতার ঘাটতি রয়েছে। তাদের শিক্ষা ব্যবস্থা এমন শিক্ষা ব্যবস্থা যেখানে শুধু ইহজাগতিক অগ্রসর হওয়ার কলাকৌশল দেয়া হয়েছে, কিন্তু সেখানে নেই মানবিকতার শিক্ষা, নেই দেশপ্রেমের শিক্ষা, নেই সেখানে যে সততা, ন্যায়নিষ্ঠতা, এগুলো শিক্ষা। এই জন্য তারা এক দেশ অন্য দেশের উপর হামলা চালাচ্ছে, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো প্রাগ্রসর একটা রাষ্ট্র উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসের ছয় তারিখ এবং নয় তারিখ জাপানের হিরোশিমা নাগাসাকির উপর যে অ্যাটম বোমা ফেলে, মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ মানুষ ইভাপোরেটেড, বাষ্পীভূত হয়ে যায় এবং রেডিও অ্যাক্টিভিটির ফলে এক মাসের মধ্যে সেখানে এক মিলিয়ন মানুষ, দশ লক্ষ মানুষের মতো মানুষ প্রাণ হারায় এবং আফটার ইফেক্টস হিসেবে নানা জটিল রোগ ব্যাধি, ক্যান্সার ইত্যাদিতে আরও লক্ষ লক্ষ মানুষ মারা যায়। শুধু তাই নয়, আজ পৃথিবীর যেখানে যুদ্ধ, আগ্রাসন, শিশু হত্যা, নারী হত্যা এবং এরকম অমানবিকতা সবগুলোর শিকড় গিয়ে দেখা যাবে ওই শিল্পোন্নত তথাকথিত প্রাগ্রসর শিক্ষিত রাষ্ট্রগুলো। কেন এমন হচ্ছে? কারণ তাদের শিক্ষা ব্যবস্থায় নৈতিকতার ব্যবস্থা নেই, তাদের শিক্ষা ব্যবস্থায় মানবিকতার স্ফুরণ নেই, তাদের শিক্ষা ব্যবস্থায় যে মানুষের মধ্যে যে মনুষ্যত্বের বিকাশ হবে, অনন্তকালে জবাবদিহিতার যে দায়বদ্ধতা, সেগুলো মানুষকে মানুষ করে। যদি আমরা আমাদের স্রষ্টাকে চিনি, যদি আমরা মনে করি আমাদের সব ভালো কাজের জন্য ভালো ফল অনন্তকালে পাব, এ জগতেও পাব, সমাজ সুন্দর হবে এবং অনন্তকালে আমাদেরকে কঠোর শাস্তি পেতে হবে, এই শিক্ষা কেবলমাত্র ইসলামিক দিনই শিক্ষাই দিতে পারে। এজন্য ইসলামী শিক্ষা শুধু যেই পারলৌকিক কৃত্যাদি তা নয়, ইসলামী শিক্ষা ব্যবস্থা ইহজাগতিক যেসব আমাদের প্রয়োজন, জ্ঞান বিজ্ঞানের সব শাখায় আমাদের বিচরণ করতে হয় এবং সেগুলোতে আমাদেরকে উৎকর্ষতা সাধন করতে হয়, তা দিয়েছে। একই সঙ্গে ইসলামী শিক্ষা মানবতার বিকাশে সাহায্য করে, আমাদের স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে সম্পর্ক গড়ে দিতে সাহায্য করে। এজন্যই আজ থেকে হাজার বছর আগে যে ইসলামিক এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে এক সমন্বিত শিক্ষা ব্যবস্থা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এবং আন্দালুসিয়ায় প্রভাব বিস্তার করেছিল, সেজন্য আমরা দেখি যে ইতিহাস ঘাটলে Granada, Malaga, Cordoba, Seville, Baghdad, Carthage, এমনকি দিল্লি, সব মুসলিম সালতানাতের যেসব দেশগুলো ছিল, ইস্তাম্বুল যখন অটোমানরা আসে তখন ইসলামের শিক্ষার সঙ্গে তৎকালীন আধুনিক শিক্ষার সমন্বয়ে এক সমন্বিত শিক্ষা ব্যবস্থা তারা গড়ে তোলে। ফলশ্রুতিতে ওই সময় জ্ঞান বিজ্ঞানের গবেষণার, ওই সময় সায়েন্স টেকনোলজির সফলতার অত্যুচ্চ শীর্ষে উপনীত হয়েছিল এবং মুসলিম বিশ্বের ওই সময়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, ইউনিভার্সিটিগুলোতে এবং যেসব সায়েন্টিফিক অবজারভেটরি, ল্যাবরেটরি ছিল, লাইব্রেরি ছিল, সেগুলোতে জ্ঞান আহরণের জন্য শুধু মুসলিম বিশ্বের পণ্ডিতরা যে ভিড় জমাতেন তা নয়, ইউরোপ থেকে, চায়না থেকে, ভারতবর্ষ থেকে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ জ্ঞানের অন্বেষণে সেখানে পাড়ি জমাত। আর আমরা সেই সেই শিক্ষা ব্যবস্থা ছিল সমন্বিত শিক্ষা ব্যবস্থা। সেখানে আদর্শিক নৈতিক শিক্ষার সাথে science, technology, modern philosophy, history, ওই তৎকালীন মডার্ন সব কিছু সমন্বয় ছিল। তা আজকের যে মডার্ন জগতে এসেছি আমরা, আরও এগিয়ে যাব সামনে, যদি আমরা নীতি নৈতিকতা আদর্শহীন এক শিক্ষা ব্যবস্থা যেটা চলমান আছে, যেখানে আমাদের দিনকে বাংলাদেশের প্রেক্ষিতে যদি বলি, নব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ। স্বাভাবিকভাবে আমাদের সংস্কৃতিতে, আমাদের কৃষ্টিতে, আমাদের পঠন পাঠনে মানে ডেমোক্রেসির এইটা ডিমান্ড শিক্ষা, যে বৃহত্তর জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। কারণ ওই নীতি নৈতিকতা সমৃদ্ধ ইসলামী শিক্ষা অন্যান্য ধর্মাবলম্বীদের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের অধিকারও সেখানে প্রতিষ্ঠিত করে। তাদের নীতি নৈতিকতা, সবার যে স্বার্থ, সেগুলো নিহিত রয়েছে।
সুতরাং আমরা আজকের এই শিক্ষক সম্মেলন থেকে দাবি জানাবো রাষ্ট্রের কাছে, নতুন বিপ্লবী সরকারের কাছে, যে এক বৃহত্তর জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যেন আমাদের শিক্ষা ব্যবস্থা, শিক্ষানীতিতে প্রতিফলিত হয়। আমাদের এখানে মাদ্রাসা শিক্ষা, আধুনিক শিক্ষা ব্যবস্থা করতে হবে এবং সুযোগ সুবিধা আরও বাড়াতে হবে। এখানে বৈমাত্রীয় আচরণ এবং খুব সূক্ষ্ম বুদ্ধিতে যারা ইসলামকে ভালোবাসে না, আগ্রাসনে যারা পৃষ্ঠপোষকতা করে, যারা বিদেশের তাবেদার, তারা এখানকার বৃহত্তর জনগোষ্ঠীর সংস্কৃতিকে, শিক্ষাকে ধ্বংসের মাধ্যমে একটা মেরুদণ্ডহীন শিক্ষা ব্যবস্থা তৈরি করতে কাজ করছে। সুতরাং এই বিপ্লবী সরকার যারা বিপ্লবের মাধ্যমে এসেছে এবং যে সরকার আসার জন্য, যে পরিবর্তনের জন্য হাজার ছাত্ররা ওই শিক্ষার একটা কম্পোনেন্ট স্টুডেন্টসরা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের যে ইচ্ছার প্রতিফলন ঘটিয়ে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে বৈজ্ঞানিক একটা শিক্ষা ব্যবস্থায় রূপান্তরিত করতে হবে, যেখানে থাকবে আদর্শিক নৈতিক শিক্ষার ব্যবস্থা এবং এখানকার মাদ্রাসা শিক্ষা মানে স্কুল, আধুনিক যেসব শিক্ষা, ইউনিভার্সিটি, কলেজ, সবখানে নীতি নৈতিকতা এবং ইসলামের যে মহান আদর্শ, মানবিকতা ভাস্বর যে নীতি নৈতিকতা, সেগুলো সন্নিবেশ ঘটাতে হবে। যদি তাই হয় তবে আমরা আদর্শ মানুষ হতে পারি। আমরা পাশ্চাত্যের দিকে তাকালে দেখি সেখানে সুইসাইড টেন্ডেন্সি, হতাশা, ড্রাগ এডিকশন, তারপর হোমোসেক্সুয়ালিটি, এভাবে জান্তব পাশব তৎপরতা সামাজিকভাবে স্বীকৃত। ছোটরা বড়দের সম্মান করে না, হাজব্যান্ড ওয়াইফ ডিভোর্স সেখানে খুবই প্রিভেলেন্ট, এবং ছোটরা গুরুজনদেরকে সম্মান করে না, বড়রা ছোটদের ভালোবাসে না। এই যে একটা হীন অবস্থা আমরা দেখতে পাচ্ছি, সেগুলো কারণ সেখানে নীতি নৈতিকতাহীন জাগতিক ইহজাগতিক শিক্ষার ব্যবস্থা। জ্ঞান বিজ্ঞানে তারা এগিয়ে যাচ্ছে, কিন্তু তারা আদর্শিক দেউলিয়াত্বের চূড়ান্ত গভীর খাদে নিপতিত। সুতরাং আজকের এই সমাবেশ থেকে আমরা জাতিকে আহ্বান জানাবো, রাষ্ট্রকে আহ্বান জানাবো, সরকারকে আহ্বান জানাবো যে জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে নীতি নৈতিকতা সমৃদ্ধ একটা সমন্বিত ইসলামিক শিক্ষা ব্যবস্থা যেন উপহার দেয়, জাতি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আমার বক্তব্যের শেষে এই পরিবর্তন এসেছে, মুক্ত পরিবেশে যে বক্তব্য রাখছি রাখছি যারা এর জন্য প্রাণ দিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস আলা এনায়েত ফরমায়। এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।